দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা আদরিণী গল্প থেকে বাছাই করা পঞ্চাশটি প্রশ্ন এবং উত্তরের আলোচনা করব। আদরিণী গল্প থেকে তোমাদের থাকবে পরীক্ষায় আট নাম্বার। এই আট নাম্বারের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে এবং তার পরিপ্রেক্ষিতে আমি এই ধরনের আরও ভিডিও আনবো যদি তোমরা চাও। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক পঞ্চাশটা প্রশ্নের পর্ব। আদরিণী গল্পের প্রথম প্রশ্ন, জয়রাম মোক্তারের কাছে কারা এসেছিলেন? নগেন ডাক্তার এবং উকিল কুঞ্জবিহারী। দ্বিতীয় প্রশ্ন, জয়রামের কোন কোন দিন কাছারি কামাই হয়? সোম এবং মঙ্গলবার। জয়রাম কার কাছে হাতি চেয়ে পাঠান? মহারাজ নরেশচন্দ্রের কাছে তিনি হাতি চেয়ে পাঠান। জয়রামের আদি বাস কোথায়? যদি তোমাদের উত্তরটা জানা থাকে জয়রামের আদি বাস কোথায় সেটা আমাকে কমেন্ট করে জানাও, এই উত্তরটা আমি বলছি না। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, জয়রাম কোথায় বিবাহের নিমন্ত্রণ পেয়েছিলেন? পীরগঞ্জে। জয়রামের সহায় সম্পত্তি বলতে কি ছিল? একটি ক্যাম্বিসের ব্যাগ, একটি পিতলের ঘটি, এই দুটি ছিল জয়রামের সহায় সম্পত্তি আগে যখন উনি এসেছিলেন। জয়রামের গাইটির নাম কি? মঙ্গলা। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? পাঁচ টাকা। তারপরে দেখো, পাঁচ টাকা জরিমানা বাঁচাতে দিনে কত টাকা ব্যয় করেছিলেন তিনি? সতেরোশো টাকা। এক জোড়া নতুন বলদ কে কিনেছে? ইমামদ্দি শেখ। এগারো নম্বর প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর বাড়ি কোথায়? বীরপুর। আচ্ছা, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে। উমাচরণ লাহিড়ীর মাদি হাতিটির দাম কত? দু হাজার টাকা। কটার সময় হস্তিনী আসে? বেলা সাতটা। হাতিটির নাম কি? আদরিণী। হাতিকে কে বরণ করেন? এই প্রশ্নটাও আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা কমেন্টে জানাও যে হাতিটিকে কে বরণ করেছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তবে বললেন আমার হাতি, উক্তিটি কার? উক্তিটি হলো মহারাজা নরেশচন্দ্রের। জয়রামের কটি পুত্র? তিনটি পুত্র।
আঠেরো নম্বর প্রশ্ন, কনিষ্ঠ পুত্রটি কোথায় পড়াশোনা করছে? কলকাতায়। উনিশ নম্বর প্রশ্ন, জয়রামের প্রথম দুইটি পুত্র অত্যন্ত বুদ্ধিমান, এই উক্তিটি সত্য নাকি মিথ্যা? উক্তিটি মিথ্যা, কারণ তারা দুজনেই ছিল মূর্খ। আদরিনী বাড়িতে আসার কতদিন পরে জয়রামের কাছে একটি খুনের মোকদ্দমা উপস্থিত হয়? ছয় বছর পর। এটা কিন্তু খেয়াল করবে, পাঁচ বছর এবং তারপরে আর এক বছর, এই দুটো মিলিয়ে কিন্তু ছয় বছর। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আপনি মোক্তার? আমি মনে করেছিলাম আপনি উকিল। এই উক্তিটি কার? এই উক্তিটি হলো জজ সাহেবের। জয়রাম মুখোপাধ্যায়ের ঠিকানা কি? এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসতে পারে। চারটে অপশান হয়তো চার রকম দিল, তোমাদেরকে সেখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। শ্রী জয়রাম মুখোপাধ্যায় ব্র্যাকেটে মুক্তার চৌধুরী পাড়া, এটি ছিল জয়রাম মুখোপাধ্যায়ের বাড়ির ঠিকানা। আদরিনীর ভাড়া প্রতি রোজে কত ছিল? তিন টাকা। আদরিনীর খোরাকি কত ছিল? এক টাকা। জয়রামের জ্যেষ্ঠা পৌত্রীর নাম কি? কল্যাণী। কল্যাণীর বয়স কত? দ্বাদশ বর্ষ, অর্থাৎ বারো বছর। পাত্রটি কোন কলেজের ছাত্র? রাজশাহী কলেজের ছাত্র, এলে পড়ছিল। বিবাহের খরচ কত? আড়াই হাজার টাকা। এখানে দেখে রাখবে যে দু হাজার টাকা কিন্তু পাত্রদের বাড়িতে দিতে হতো আর পাঁচশো টাকা তাদের নিজেদের খরচের জন্য। এই জিনিসটা তোমরা একটুখানি মনে রাখবে যে দুই হাজার টাকা পাত্রদের বাড়িতে দেওয়ার জন্য এবং পাঁচশো টাকা মেয়ের বাড়িতে বিবাহের খরচ, অর্থাৎ মোট মিলিয়ে ছিল আড়াই হাজার টাকা। আশা করি বোঝা গেছে। বামনহাটের মেলা কবে হয়? চৈত্র সংক্রান্তিতে। কত টাকার রসগোল্লা এনেছিলেন জয়রাম? দুই টাকার। কল্যাণীর বিবাহ কবে স্থির হয়েছিল? দশই জ্যৈষ্ঠ। কল্যাণীর আশীর্বাদ কবে? বৈশাখ মাসে। আদরিনী কবে ঘরে ফিরে আসে? পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা। একদম কিন্তু টাইমগুলো মনে রাখবে, এখানে কিন্তু অনেক জায়গাতেই সন্ধ্যাবেলা, অপরাহ্ন, সকালবেলা এই বিষয়গুলো রয়েছে। কখন কোথায় কোনটা আছে সেটা কিন্তু একটু খেয়াল করে পড়বে যখন তোমরা গল্পটা পড়বে। এবং আরো একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, সেটা হলো তোমাদের কিন্তু গল্প থেকে ক্রম সাজাতে দিতে পারে, ঘটনাক্রম, কোন ঘটনা আগে ঘটেছে কোন ঘটনা পরে ঘটেছে। তোমরা যদি চাও আমি সেই নিয়েও একটি পর্ব আনতে পারি, তাহলে তোমরা সেইটা বুঝতে পারবে। যদি তোমরা এই ভিডিও চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। চলে আসি পরের প্রশ্ন, চৌত্রিশ নাম্বার প্রশ্ন, রসুলগঞ্জ কোথায় অবস্থিত? বামুনহাট থেকে দশ ক্রোশ উত্তরে অবস্থিত রসুলগঞ্জ।
জয়রামকে আদরিণীর অসুস্থতার খবর পত্র লিখে কে জানিয়েছিল? পত্র লিখে জানিয়েছিল কিন্তু মধ্যম পুত্র। বাটি থেকে কত দূরে আদরিণী পীড়িত হয়ে পড়েছিল? সাত ক্রোশ দূরে। আদরিণী কোথায় শুয়েছিল? আমবাগানে। জয়রামকে কেন প্রয়োজন হয়েছিল সেখানে? আদরিণী মারা গেলে শবদেহ প্রথিত করবার জন্য জমির বন্দোবস্ত করতে জয়রামকে প্রয়োজন হয়েছিল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কিসে করে জয়রাম আদরিণীর কাছে গেলেন? ঘোড়ার গাড়ি করে। আদরিণীর অসুস্থতার সংবাদের পত্রবাহক কে ছিলেন? একজন চাষি। অর্থাৎ পত্রটা লিখেছিলেন মধ্যম পুত্র, আর পত্রটা জয়রামের কাছে নিয়ে এসেছিলেন একজন চাষি। কটার সময় গাড়ি ছাড়লো জয়রামের? রাত্রি দশটা। অভিমান করে চলে গেলি মা, উক্তিটি কার? উক্তিটি জয়রামের। অভিমান করে কে চলে গেল? আদরিণী। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, আদরিণীর মৃত্যুর পর জয়রাম কতদিন জীবিত ছিলেন? মাত্র দু মাস। এরপরে আমরা কয়েকটা প্রশ্ন লেখক সম্পর্কে জানব, কারণ এখান থেকেও অনেক সময় প্রশ্ন দেওয়া হয়ে থাকে। প্রভাতকুমার মুখোপাধ্যায় যে ছদ্মনামে লিখে কুন্তলীন পুরস্কার পান, সেই নামটি কি ছিল? শ্রীমতী রাধামণি দেবী। খুব ভালো করে খেয়াল করবে, রাধারানী নয়, রাধামণি দেবী। ছেচল্লিশ নম্বরের প্রশ্ন, নানান ধরনের গল্প লেখার জন্য প্রভাতকুমার মুখোপাধ্যায় কি নামে পরিচিত ছিলেন? বাংলার মোপাসা বলা হতো তাকে। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের সাহিত্য জীবন শুরু হয় কোন সাহিত্য রচনার মধ্য দিয়ে? গদ্য নাকি পদ্য? পদ্য, অর্থাৎ কবিতা লেখার মাধ্যমে তিনি তার সাহিত্য জীবন শুরু করেছিলেন। তিনি কোন পত্রিকায় প্রথম কবিতা রচনা করেন? ভারতী পত্রিকায়। আদরিণী গল্পটিতে কটি পরিচ্ছেদ আছে? সাতটি পরিচ্ছেদ আছে। এবং আমাদের আজকের শেষ প্রশ্ন, পঞ্চাশতম প্রশ্ন হলো, কোন পরিচ্ছেদে হস্তি ভাড়ার বিজ্ঞাপন রয়েছে? পঞ্চম পরিচ্ছেদে। আজকে এই পঞ্চাশটি প্রশ্ন এবং উত্তরের পর্ব এখানেই শেষ হলো। কেমন লাগলো তোমাদের আজকের পর্বটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। যদি এই ধরনের ভিডিও তোমরা চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।